প্রশ্ন, সাহিত্য শেখার জন্য কিংবা সাহিত্য চর্চার জন্য হিন্দু লেখক যেমন রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, তারপরে মানিক চন্দ্র মনে হয় না, মানিক চন্দ্র তো জানি না, মানিক বন্দ্যোপাধ্যায় কিনা, প্রমুখদের বই পড়াটা কতটুকু জরুরি, এই বিষয়ে বিস্তারিত। কাব্য সাহিত্যের ক্ষেত্রে বর্তমান সময়ে এসে পদ্য কবিতা এবং গদ্য কবিতা কোনটায় প্রাসঙ্গিকতা বেশি, বিস্তারিত বললে কৃতার্থ হব। জাজাকুমুল্লাহ খাইরান তো ঠিক আছে, প্রশ্নকারীর নাম দিলে বেশি ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, দুটো প্রশ্নই ভালো। প্রথম প্রশ্নের সহজ উত্তর, আমাদের মাদ্রাসাতে এখনো পর্যন্ত দিওয়ানে মোতানাব্বি খুব যত্ন সহকারে পড়ানো হয়, তাই না? বেটা মোতানাব্বি মাত্র তিরিশ বার নবুয়তের দাবি করতে পেরেছেন। যেহেতু নবুয়তের দাবি করেছেন এই কারণে সে বেজর বজায় রাখে নাই, তার উচিত ছিল উনত্রিশ বার বা একত্রিশ বার দাবি করা, বেজর ভালো না? কিন্তু নবুয়তেরই যখন দাবি করবে তখন আর সুন্নত তরিকায় কেন করবে? তো তার কাব্যগ্রন্থ আমরা ওই নামেই পড়াই, মোতানাব্বি মানে নবুয়তের দাবিকারী, দোষ নাই। এরপরে ইমরুল কাইস তো অনেক ভালো মানুষ ছিলেন, তাই না? অনেক বড় বড় পীর সাহেব এই কিতাব পড়ানোর সময় তারা নামই দিতেন তাসাউফের কিতাব, আস-সাবউল মুআল্লাকাত। ইয়াউমা দাখালতুল খিদরা খিদরা ওয়ানাইজাতা ফাকালাত লি ওয়াইলাক ইন্নাকা মুরজিলি, না? আমাদের রুহুল আমিন সিরাজি সাহেবের তর্জমা করেছেন, কোথায় সেদিন যেদিন প্রিয়ার হাওদা মাঝে বসনু গিয়ে, বলল প্রিয়া যাও না নিপা চাউকি নিতে পায়ে হাঁটিয়ে। তো যদি এই রকমের কবিতার বই পীর সাহেব, এবং এক পীর না, বড় বড় পীরের খেলাফতওয়ালা পীর যিনি পড়াতেন, উনিও পীর মুহতামিম শাইখুল হাদিস সব কিছু হওয়ার পরে ইন্তেকাল করেছেন। তো উনি আসাবুল মুআল্লাকাতের সবকে যাওয়ার সময় বলতেন যে আমি তাসাউফের ক্লাসটা করে আসি, ভাষা শেখার জন্য না। শুধু ছোট্ট একটা ওই যে একটা কি বলে স্টার চিহ্ন দেওয়া থাকে না, শর্ত প্রযোজ্য। হ্যাঁ, আমি যেই মাদ্রাসায় পড়ি ওই মাদ্রাসায় আমার কোনো একজন উস্তাজ না, যার সঙ্গে আমি সব বিষয়ে পরামর্শ করব, একজন সমুজদার ওস্তাদ, ওই ওস্তাদকে জানিয়ে পড়ব। যে কোনো প্রশ্ন মনের মধ্যে জাগলে ওই ওস্তাদকে ওই প্রশ্নটা করব। যদি ওস্তাদের নেগরানিতে পড়া হয় তাহলে কোনো দোষ নাই, পড়া যাবে।
দ্বিতীয় প্রশ্ন, কাব্য সাহিত্য, তারপরে পদ্য কবিতা, গদ্য কবিতা, এটা একটা খুব ভালো প্রসঙ্গ। এরকমের প্রশ্ন আসবে জানলে একজন কবির সাথে নিয়ে আসতাম। আমার মানে আশঙ্কা যে আমরা তিনজনের একজনই মনে হয় কবি নই, এই জন্য খুব ভালো বলতে পারবো না এই বিষয়ে। বাকি লেখালেখির শিকড় শিখরের মধ্যে আমি উল্লেখ করেছি যে গদ্য লিখতে হলেও কবিতা পড়তে হবে। যার মন পদ্যকে টানে সে পদ্যই পড়বে, যার কাছে গদ্য কবিতা ভালো লাগে সে গদ্যই পড়বে। যেমন ব্যক্তিগতভাবে আমি গদ্য কবিতার ভক্ত। আমার গুরু অধ্যাপক আখতার ফারুক রাহিমাহুল্লাহ তাআলা তিনি গদ্য কবিতা সম্পর্কে এইভাবে প্রশ্ন করেছেন, গদ্য কবিতা আবার কবিতা হলো কবে? আমাদের আরেক ওস্তাদ, বাংলা ভাষারই ওস্তাদ, তার কাছেও আমরা ক্লাস করেছি, ডক্টর কাজীউদ্দিন মোহাম্মদ, তিনি গদ্য কবিতাকে গবিতা বলতেন, কবিতা না গবিতা। তো আমি এই দুইজনের নালায়েক ছাত্র। আমার ব্যক্তিগত রুচি হলো আমি গদ্য কবিতা পড়ে যতটা মজা পাই, পদ্য কবিতা পড়ে ততটা মজা পাই না। আমার কাছে কেন যেন একটু বাচ্চা বাচ্চা ভাব লাগে যখন পদ্য কেউ পড়ে বা আমি নিজেও যখন পড়ি, তখন মনে হয় যে এটা আমার ছেলের পড়া উচিত, আমি পড়ছি কেন? এটা হলো আমার রুচি। কিন্তু গদ্য যদি কেউ লেখে তাকেও কবিতা পড়তে হবে। তার কারণ কবিতা কেউ যদি না পড়ে তাহলে সে শব্দের ব্যবহারে কখনো পারঙ্গম হতে পারবে না। এবং বিপুল পরিমাণে শব্দ কারো ভাণ্ডারে জমা করার জন্য কবিতা পড়া লাগে। শুধু একটা কথা বলি কবিতার ক্ষেত্রে, এটা তো এখন একটা ভালো রকমের তর্ক আছে, যেহেতু আমাদের কওমি মাদ্রাসার মধ্যে এখন মানে স্বীকৃতি পাওয়ার যোগ্য কবি তরুণদের মধ্যে এখন একজন দুইজন না, অনেক আছে যারা স্বীকৃতি পাওয়ার যোগ্য। তো যে জায়গাটা নিয়ে তর্ক, সেটা হলো যে একজন কবির সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা কবি হওয়ার জন্য, সেটা হলো কিভাবে বলবো এটাকে, চিন্তায় কোনো একটা নতুন জায়গা দেখাতে পারা, ধরাতে পারা। একটা শব্দ প্রাচীনকাল থেকে মানুষ ব্যবহার করে, কিন্তু একজন কবির কৃতিত্ব হলো এটা যে কবি ওই শব্দটাকে এমন জায়গায় এমন ভাবে ব্যবহার করে অর্থটা কারো বুঝতে অসুবিধা হয় না, কিন্তু যে বিষয়টা যা সম্পর্কে যে জায়গাটা এসে এই শব্দটা সে ব্যবহার করেছে, ওই জায়গাটাকে আমাদের ময়মনসিংহের ভাষায় বলে যে একেবারে আউলা করে ফেলাইছে বা আউলা লাগাই দিছে, যে এইভাবে তো কখনো আমরা চিন্তা করি নাই।
এই মুহূর্তে এটা বোঝানোর জন্য আমার কাছে এই বাংলা কোনো কবিতার লাইন মনে পড়ছে না, উর্দুর একটা উদাহরণ দেই, খুব বিখ্যাত জিনিস, কবিতা তো তাই মানে উদাহরণ দিচ্ছি। সনম কে সাফ চেহারে পে জো তিল হ্যায় চুমলে জাহেদ। একজন মেয়ে মানুষ, তার গালের মধ্যে একটা তিল আছে না, এটাই সাফ কথা, অন্য কোনো ঘুরিয়ে পিছিয়ে পেঁচিয়ে কথা না। সনম কে সাফ চেহারে পে জো তিল হ্যায় চুমলে জাহেদ। জাহেদ হলো কবির তাখাল্লুস, কবি নিজের নাম জাহেদ রেখেছে। জাহেদ তো বুঝেন, আল্লাহ মানুষ, তাই না? এই জন্য তিনি এই কবিতা লিখছেন। এরপরের কথাটা, ইয়ে বুসা হাজরে আসওয়াদ কা হায় ওয়াজিব হর মুসলমান পর। ইয়ে বুসা হাজরে আসওয়াদ কা, না, তো এই একটা কালো তিলকে সে যে চিত্রকল্পের মধ্যে এনেছে না, তো এই জায়গাটায় আমি বুদ্ধদেব বসু এবং কবি আল মাহমুদ তারা তাদের কবিতায় কালোকে কিভাবে সুন্দর করে তুলেছেন তার কয়েকটা উদাহরণ লেখালেখির শিকড় শিকড়ের মধ্যে আমি দিয়েছি। যে কালো না, এই কালো জিনিসটা কিভাবে আকর্ষণীয় হতে পারে, এটা এখানে যে গালের মধ্যে একটা কালো দাগ, তিল, কালো দাগ না, কিন্তু কবি চিন্তা করে এটা কোথায় নিয়ে গেছে? হ্যাঁ, সনম কে সাফ চেহারে পে জো তিল হ্যায়, বলতেছে চুমলে জাহেদ। নাউজুবিল্লাহ, এটা আবার কেমনি করবে? আহা, তুমি বুঝতেছো না, এটা তো কারো গাল বা তিল না, ইয়ে বোসা হাজরে আসওয়াদ কা। আর হাজরে আসওয়াদে চুমা দেওয়া তো হাই ওয়াজিব হার মুসলমান পর। শব্দ, ভাষা, ব্যবহারের ঢং সব কিছু সরল না, কিন্তু কথাগুলো মনে রাখা ছাড়া কি নাই, উপায় নাই। কেন? যে সে পরিচিত শব্দ ব্যবহার করে এমন একটা অপরিচিত চিত্রকল্প এঁকে দিয়েছে যেটা সচরাচর খুঁজে পাওয়া যায় না। বুঝে আসছে? শায়রা, উর্দু কবি, সে বলছে মেরে শওহার নে মুঝকো চাঁদি মে দফনা দিয়া, মেরে শওহার নে মুঝকো চাঁদি মে দফনা দিয়া। অলংকার কি পরিমাণে দিয়েছে যে আমি দাফন হয়ে গেছি, এই পরিমাণে অলংকার আমাকে দিয়েছে। মগর मैं जिसको चाहती थी वो लड़का गरीब था।
মগর मैं जिसको চাহতি থি ও লড়কা গরিব থা। আমরা যারা উর্দু ভাষী না, উর্দু কায়দা পড়েছি, তাদের কাছেও শব্দগুলো পরিচিত, কিন্তু একটা চিত্রকল্প, একটা ছবি এমনভাবে চিত্রিত করেছেন তিনি এই পরিচিত শব্দগুলোর দ্বারা, যা রাতের বেলা ঘুমোতে দেয় না। ওই যে সিরাজুল ইসলামের হলদিয়া পাখি সোনার বরণ পাখিটি ছাড়িল কে, না তো হলদিয়া পাখি সোনার বরণ পাখিটি ছাড়িল কে, সবগুলো শব্দ সহজ, কিন্তু এই দুইটা লাইনকে আহমদ ছফা যখন তার পাখি পুত্র, পাখি পুত্রর বিবি না, তারপরে তাদের আগমন, একটা হলুদ পাখি সন্ধ্যায় উড়ে যায়, ওই জায়গায় গিয়ে যখন এই দুইটা লাইন সেট করে, তখন একজন পাঠক দীর্ঘদিন পর্যন্ত আহমদ ছফার পুষ্প বৃক্ষ বিহঙ্গ পুরাণকে ভুলতে পারে না। এটা জায়গা, এই চিত্রকল্প নির্মাণ করা, এটা হলো ব্যাপার ব্যাপার শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে ব্যবহার করা, এটা কাব্যের কোনো রকমের কৃতিত্ব না। ধন্যবাদ। নতুন প্রশ্ন, ইদানিং ইসলামী সাহিত্যে ইংরেজির অনুপ্রবেশ, যেটা অনেকের ক্ষেত্রে পরাজিত মানসিকতার কারণও হয়ে থাকে, খুব বেশি পরিমাণে হচ্ছে, বিষয়টা আসলে কেমন? ওয়াহিদুর রহমান, এটাও একটা ভালো প্রশ্ন লেখালেখির বিষয়ে। আমরা এটাকে দোষ হিসাবে দেখি না। আমরা যদি দেখি মাওলানা তাকি ওসমানীর সাহিত্য না, তার বাবা মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ তাআলার সাহিত্য, মুফতি মোহাম্মদ শফি তার বাবাও বড় আলেম মাওলানা ইয়াসিন সাহেব, কিন্তু তিনি লেখক না। তার উস্তাজ হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী রাহিমাহুল্লাহ তাআলার সাহিত্য, তার উস্তাজ মাওলানা ইয়াকুব নানতবির সাহিত্য, তার উস্তাজ এবং বন্ধু হযরত মাওলানা মোহাম্মদ কাসেম নানতবী রাহিমাহুল্লাহ তাআলার সাহিত্য, এক একজনের দুইটা তিনটা করে বই নিয়ে যদি আমরা বসি তাহলে দেখা যাবে যে বদলে যাচ্ছে, নিচে আসছে বদলে যাচ্ছে, নিচে আসছে বদলে যাচ্ছে না। এবং সেই বদলে যাওয়াটা কোনো কালেই কেউ অপরাধ দেখে নাই, বরং সবসময় দেখেছে যে সাহিত্যের উদ্দেশ্য কি। সাহিত্যের উদ্দেশ্য হলো কোরআন হাদিসের বাণীকে আমার যে শ্রোতা, যে পাঠক, তার বোধগম্য করে তার কাছে উপস্থাপন করা। নতুবা তো আল্লাহ তাআলা সব নবীর জন্য আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভাষা যেটা, যেমন আরবিকে যদি ধরে নিই, তাইলে ওই ভাষাই সব নবীর জন্য ভাষা বানাবেন, সেটা তো করেননি না, না করেছেন। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি আয় বিলিসানিন আরাবিগিন।
না বুঝে হাঁ কইও না। সুতরাং যদি আজকের দিনে ফরজান কোনো নবী আসার সুযোগ থাকতো এবং তিনি ইংল্যান্ডে আসতেন, তাহলে অবশ্যই তিনি আরবি ভাষায় দাওয়াত দিতেন নাকি? কাজেই ইংরেজি ভাষা একটা হলো ইংরেজের সঙ্গে বিরোধ, শামসুল হক ফরিদপুর এটা ভেঙে দিয়ে গেছে। ইংরেজের সঙ্গে বিরোধ একটা বিষয় আলাদা, যে তুমি ডাক্তার হবে এটা নিষেধ না, কিন্তু তুমি যদি কি হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, সেটা কি নিষেধ। জায়গাটা হলো এটা। ফার্সি ভাষা এর মুনাজাত আমাদের কাছে প্রিয় না? কাসেম নানুতবিরও কি ফার্সি ভাষায় মুনাজাত আছে? এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা, তাই না? কাদের ভাষা? অগ্নিপূজকদের ভাষা। তাহলে বোঝা গেল যে ভাষা এটা হলো একটা কাঁচের গ্লাস, এখানে আমি যা রাখবো সে বাইরে থেকে ওটা দেখাবে। এটা মাসুম এর নিজস্ব কোনো ভালো মন্দ নাই, সব ভাষা। কাজেই পৃথিবীর বিপুল পরিমাণে মানুষ যখন ইংরেজিতে কথা বলে তখন এটাকে দাওয়াতের অস্ত্র হিসাবে নিতে হবে। আমাদের বাংলা ভাষার বিদ্বান মানুষেরা তারা আমাদের মতো লেবাস পোশাক নিয়ে চলাফেরা করে না, তাদের হলো কি ড্রেস আপের একটা ব্যাপার স্যাপার থাকে কোথাও গেলে না, কিন্তু পোশাক বললে তখন এটা দিয়ে নামাজ পড়লে এক টাকাতে চল্লিশ টাকাতে নেকি পাওয়া যাবে, আর যদি ড্রেস পরে যায় তাহলে নামাজ মাকরুহ হবে, এমন কোনো কথা আছে? এটা অত্যন্ত একটা সস্তা রকমের বিতর্ক, খুবই সস্তা বিতর্ক। এই বিতর্ক না দিনই জায়গা থেকে কোনো তাৎপর্য রাখে, না সাহিত্য এবং দাওয়ার যে মাকসাদ সেই জায়গা থেকে তাৎপর্য রাখে, কোনো রকমের তাৎপর্য ছাড়া খুব সস্তা রকমের একটা, এটা শিশুদেরকে এই রকমের কথাবার্তা বোঝানো যায়। যারা বাড়ি থেকে আসার সময় ঘিলু বাড়িতে রেখে আসে নাই তাদেরকে এই রকমের তর্ক গিলানোর কোনো উপায় নাই। একেবারে এই জায়গা থেকে বলল যে একটা হলো অগ্নিপূজকদের ভাষা না, আরেকটা হলো আহলে কিতাবের ভাষা। আহলে কিতাবের ভাষা যদি কেউ বলে, টেলিফোন বললে নাউজুবিল্লাহ, মোবাইল বললে নাউজুবিল্লাহ, কি বলতে হবে? জাওয়াল বলতে হবে। গিয়া দোকানের মধ্যে বলো যে আমি একটা জাওয়াল কিনতে আসছি, সকালে আইসেন, ওই মানুষ এখানে থাকে, তারা কোদাল টোদাল নিয়ে থাকে না, মনে করছে এমন কোনো কিছু আর কি। আমাদের ঢাকায় এরা আজাইরা তর্ক কয় এটারে। আমরা তরুণরা সাহিত্য করতে এসে অনেক সময় শরীর থেকে ইসলামের চাদরটা সরিয়ে ফেলি, এটা হলো পরাজিত মানসিকতা। এই এটা না, এটা এটা হলো সে কোনো কারণে ইসলামকে ধারণ করতে পারে নাই, এটা তার দুর্ভাগ্য। এবং অবশ্যই আমরা যারা টিচার, ওস্তাজ না, মাকরুহ হয় নাই কিন্তু, এবং এই ওযু দিয়ে এশার নামাজ হবে, এর দায় দায়িত্ব আমার। তাদের জন্য এটা দুঃখের বিষয় যে একটা ছেলে দাওরায়ে হাদিস পড়বার পরে ইসলামটা তার কাছে গৌরবের হয় নাই, ইসলামের পোশাক আশাকটা তার কাছে গৌরবের হয় নাই। এটা তার প্রতিষ্ঠানের অক্ষমতা, এটা তার অক্ষমতা। সুতরাং সে যদি সাহিত্য করতে না আসতো, ব্যবসা বাণিজ্য যেত না, তাহলেও সে হয়তো ড্রাগ বিক্রি করত অথবা ডগ বিক্রি করত, কারণ সে islam গিলতে পারেনি, ইসলামকে হজম করতে পারেনি। এটা শুধুমাত্র সাহিত্যের দোষ না, এটা অন্য জায়গায় গেলেও হতো, সে মূলত নিজে হজম করতে পারেনি। বাংলা সাহিত্যে প্রাথমিক যোগ্যতা অর্জনের পর সাহিত্য চর্চার জন্য প্রাথমিক কোন কোন বই পড়ব? এক দুইটি বইয়ের নাম বলে দিবেন। অনেকেই বলে থাকেন বাংলা সাহিত্যের ভিতর হিন্দু আনি প্রভাব বেশি, যার ফলে অনেকে এ থেকে দূরে থাক থাকেন। তাদের ব্যাপারে কি বলবেন? ভিন্ন কোনো ভাষা শেখার সময় ওই ভাষার কবিতা ভাষা শিখতে হ্যাঁ কতটুকু ফায়দা হবে, শিখলে কতটুকু ফায়দা হবে? অনেক প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো মূলত একবারে একটা উত্তর দিয়ে সবাইকে বিদায় করা যায় না, না আমাদের মধ্যে কেউ কেউ এমন থাকেন যে হেফজখানায় পড়বার আগে যে তিনটা ক্লাস পড়া হয়েছিল, হেফজখানায় পড়তে পড়তে সেটাও শেষ না। তো এরপরে সে এমন একটা ধারায় বেড়ে উঠেছে, তার আর ক্লাসে বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো পড়াই হয় নাই। সুতরাং তার জন্য যে কথাটা, আবার যে বেফাকের ক্লাস ফাইভ পরীক্ষা দিয়েছে ভালোভাবেই দিয়েছে, সে সাহিত্য সওগাত বুঝে শুনেই পড়েছে। তো এই দুইজন যখন একই ক্লাসে পড়ছে, দুইজনের জন্য কিন্তু বিষয়টা এক না, আলাদা। তো এই রকমের জায়গাতে আসল বিষয়টা যেটা, সেটা হলো যে কাছের কোনো ওস্তাদের কাছ থেকেই পরামর্শ নেওয়া, এটা ভালো। এরপর আমরা সহজ করে বললে এটা বলতে পারি দুইটা জিনিস। একটা প্রথার বাইরে গিয়ে আমি কথা বলবো এবং আমার বিশ্বাস আছে যে এটা উপকারী কথা। সেটা হলো আমাদের স্কুলের যে বাংলা এই কি বলে এটাকে, ফার্স্ট পেপার কি বলে এটাকে, হ্যাঁ মানে ব্যাকরণটা না আর কি, এই যে পাঠ্যটা না, একেবারে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত এই বইগুলো যারা প্রস্তুত করেছেন তারা তাদের বিষয়ে মাহের। তাদের সঙ্গে আমাদের বিরোধ যদি থাকে চিন্তার, বিরোধ যদি থাকে বিশ্বাসের, ভাষার না, মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবং অন্যান্য ভাষার আমাদের যারা বুজুর্গ তারাও কিন্তু এই বিষয়গুলো এইভাবেই দেখেছেন।
বাংলাদেশ।
এখানে কেউ যদি খুব বেশি শক্ত হয়ে যায় যে যে লোক তাহাজ্জুদ গুজার না, তার লেখা তার বই পড়া যাবে না, তাহলে আমি শুরুতে এটা ভেঙে দিয়েছি, ইমরুল কাইস তাহলে বাদ যাবেন, কিন্তু বাদ যান নাই না। কাজেই যারা আগে কখনো পড়ে নাই, আমি মনে করি সে তার বয়স এবং বুঝ অনুযায়ী যদি এই পুরনো বই বইয়ের দোকান থেকে ক্লাস ফাইভের কোনো একটা বাংলা প্রথম ভাগ বই কিনে, সেটা যে বছরেরই হোক, অথবা ওই যারা পুরান বইপত্র কিনে এনে সের দরে বিক্রি করে কিনে তাদের কাছ থেকে কিনে নেয়, বুঝে শুনে যদি একটা বই পড়ে না, ক্লাস ফাইভের ক্লাস সিক্সের একটা বই যদি পড়ে, বাচ্চারা যেটা পড়ে বুঝে শুনে, তার বানান শব্দ দেওয়া আছে সেখানে, শব্দার্থগুলো কি না, এবং টুকটাক ব্যাকরণও দেওয়া আছে, যদি কেউ বুঝে শুনে পড়ে তাহলে সে সোজা সাহিত্য চর্চা করার যোগ্য হয়ে যাবে। তার কারণ হলো তার প্রাসঙ্গিক অনেক কিছু পড়া আছে। সরমিয়াতে আমেল পড়ার সময় সে অনেক শব্দ জেনেছে, বাক্যের ধরন জেনেছে, আরেকটা ভাষাই হোক, কাজে সে নিজের জায়গা থেকে অনেক কিছু জানে। কাজেই ক্লাস ফাইভের একটা বইও যদি কেউ পড়ে সে ভালো রকমের সাহিত্য চর্চার যোগ্য হয়ে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এরপর আমাদের উলামায়ে কেরামের যেসব বই আছে সেগুলো আমরা পড়তে পারি। এগুলো যেহেতু বিখ্যাত তাই এই বিষয়ে কথা বলছি না। অনেকে বলে থাকেন বাংলা সাহিত্যের ভিতরে হিন্দু আনি না, তো সেটা তো একসময় ছিল এবং সেটা তো থাকবেই। যদি আমাদের উলামায়ে কেরাম না আসতেন না, তাহলে তো এখনো সবটাই এটাই থাকতো। এখন যখন উলামায়ে কেরাম এসছেন তখন তার বিকল্পও তৈরি হয়েছে না, কিন্তু সেই জায়গার মধ্যে আমি মনে করি না যে এরকমের জেদ দেখানোর ব্যাপার আছে যে আমাদের ওলামায়ে কেরামের লেখা এমন যেইগুলো কেউ যদি পড়ে বাংলা সাহিত্যে যারা ওলামায়ে কেরামের বাইরে আছেন তাদের লেখা কারো কোনো পড়ার দরকার নাই। মৌলানা আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম আহমদ ফৈয়দহুম, তিনি অকুণ্ঠ চিত্তে রবীন্দ্রনাথকে স্বীকার করেন। তোমাদের কাছে খুব বিখ্যাত, তাই তার নাম বললাম, এমন আরো অনেকের নাম বলা যায়। ভিন্ন কোনো ভাষা শেখার সময় ওই ভাষার কবিতা, ভাষা ইত্যাদি শেখার প্রয়োজন আছে কিনা? অবশ্যই প্রয়োজন আছে। যে কোনো ব্যক্তি যদি কোনো একটা ভাষায়, যে ভাষাই হোক, সে যদি দক্ষতা, স্পষ্টতা এবং গভীরতা অর্জন করতে চায় তাহলে কোনোভাবেই একটা ভাষা দিয়ে হয় না। আমাদের উপমহাদেশীয় মানুষের ভাষা চর্চার রুচিটা জানবার জন্য হলেও উর্দু ভাষা জানার দরকার আছে। ব্যক্তিগতভাবে আমি উর্দু সাহিত্য পড়ে আমার ভাষা চর্চার ক্ষেত্রে যতটা উপকৃত হয়েছি ততটা ঠিক বাংলা সাহিত্যের বই পড়ে হয়েছে কিনা আমার মাঝে মধ্যে সন্দেহ জাগে। এবং আমি আমার ব্যাপারে বলি যে মাওলানা নূর আলম খলিল আল আমিনীর কাছে যদি না পড়তাম তাহলে হয়তো সাহিত্যের মাঝে যাটাই বুঝতাম না। ধন্যবাদ। আরও আছে? এই বেশি হয়ে যাচ্ছে, তোমরা কি বিরক্ত হচ্ছ? শায়েখের অবস্থা তো কাহিল, একজনের শায়েখের পাটিপো।
লিখতে চাই কিন্তু হিম্মত আসে না, লেখার আগে অনেক কিছু ভাবি কিন্তু লেখা শুরু করলে আর মনে আসে না, ভুলে যায় না, আসলে হলো ভুলে যাই। হ্যাঁ, এই সিগায় অনেকেই মানে আমরা ভুল করি যে এটা যারা মাদ্রাসায় পড়ুয়া তারা এই রকমের ভুল করা ঠিক না। এর প্রতিকার কি? প্রতিকারটা এখানে আছে, সেটা হলো লিখতে থাকা। না, হ্যাঁ, লিখতে থাকার ক্ষেত্রে একটা জিনিসকে ভেঙে দেই, এই ভাঙাটা যদি রাখো তাহলে সহজ হবে। সেটা হলো গরু রচনা করতে বসলাম, গরু গরু একটি গৃহপালিত পশু, গরুর একটি মাথা আছে, একটি লেজ আছে, না, ইত্যাদি। এভাবে গরুর রচনা লেখা যায়। আবার গতকাল মামা এসছিলেন, মা গোশত রান্না করলেন, ভীষণ স্বাদ। জিজ্ঞেস করলাম, মা এগুলো কিসের গোশত? গরুর গোশত। না, গরু আমার একটি প্রিয় প্রাণী। প্রতি বছর ঈদের সময় আমাদের এখানে সবচেয়ে বেশি হইচই হয় গরু নিয়ে, না? তারপরে গরু, গরুর হাট, তারপরে গরু লাথি মারলো, কেউ মরে গেল, আর চাচা হইচই করলো, আমি পিঠে বসলাম। এই যা যা আছে সব কিছু লেখলে যে গরু রচনাটা হবে ওই রচনাটা তোমার আগে আর কেউ লেখে নাই। কাজেই তুমি গিনেস বুকে তোমার নাম ওঠানোর জন্য এই লেখাটা দিয়ে দাবি জানাতে পারো যে গরু সম্পর্কে এমন রচনা এর আগে যদি কেউ লিখে থাকে তাহলে আমি তাকে এত ডলার পুরস্কার দেবো, আর যদি না লিখে থাকে তাহলে আমার নামটা আন্তর্জাতিক রেকর্ড বুকে তোলা হোক, উঠে যাবে। শেখার জন্য সহজ কিছু একটা মানে গেট আপ দেখানো হয়, কিন্তু এটা ফাইনাল কোনো কিছু না। সৃষ্টিশীলতা এর নামই যে আমি নতুন করে লিখবো যেটা কেউ লেখে নাই। দিনলিপি লেখার ক্ষেত্রে চিন্তা ও সৃজনশীলতাকে কিভাবে কাজে লাগাবো ও দিনলিপিকে সমৃদ্ধ করব? ইমরান হোসেন, চমৎকার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো দুইটা। সেটা হলো, দিনলিপি যদি লেখা হয় তাহলে অন্য সব লেখার মতো এটাও কি একটা লেখা না? দিনলিপির মধ্যে সৃজনশীলতা, এটা সৃজনশীলতার কোনো আলাদা জায়গা না। অন্য লেখায় যদি কারো সৃজনশীলতা থাকে, দিনলিপির মধ্যে সৃজনশীলতা আনতে হবে না, বরং ফিরাতে চাইলে আরো বেশি করে চলে আসবে। বুঝে আসছে? প্রশ্ন আসল যেটা, সেটা হলো যে সৃজনশীলতা একজন মানুষের জন্য কদ্দূর দরকার এবং কদ্দূর কি। আমরা যারা মাদ্রাসায় পড়ি, আমাদের সাহিত্য চর্চাটা হলো প্রধানত আমাদের দ্বীনের জায়গা থেকে দাওয়াতের জন্য, না? তো এই জন্য আমাদের সাহিত্য চর্চার প্রথম প্রয়োজন যেটা, সেটা হলো যে ইসলামকে জানা আর ইসলামকে তুলে আনবার জন্য ইসলামের সবগুলো শব্দকে ঠিকঠাক মতো জেনে ঠিকঠাক মতো তার ব্যবহার শেখা।
আমি আরেকবার বলেছি দায়িত্ব নেওয়ার কথা, এই দ্বিতীয় আরেকটা দায়িত্ব নিয়ে কথা বলছি, মাথায় রেখো। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেউ যদি হেদায়েতুন নাহু জামাত থেকে সরুল বেকায়া পর্যন্ত যে কোরআন তর্জমা পড়ানো হয় না, এই কোরআন তর্জমা পড়বার সময় কেউ যদি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদটাকে সামনে নিয়ে পড়ে আর তিরিশ পারা পড়ে বুঝে শুনে সবগুলো শব্দ, এরপর নিজে নিজে আবার তর্জমা লেখে, তাকে মানে লেখালেখিতে বড় দায়ী হওয়া থেকে শুরু করে উচ্চ মান সম্পন্ন গবেষণাপত্র লেখার জন্য দুনিয়ার কোনো ভাষার বই পড়তে হবে না। বুঝেছ? যে ওইখানকার তাসবিগুলো তুমি বোঝার চেষ্টা করলে বুঝবে যে সৃজনশীলতা কাহাকে বলে। কাজে সৃজনশীলতা এর অর্থ এই না যে আমি দিনলিপি লিখলাম এবং সেখানে চমৎকার একটা প্রজাপতির গল্প হলো এবং এই প্রজাপতির গল্পটা ওই প্রজাপতির ক্লাসে এক ফাঁকে ঢুকেছিল, এটাকে দেখা, ধারণ করা, চিন্তা করা, এর বরকতে আজকের সাতটা ক্লাসের একটা ক্লাসও আমার বোঝা হয় নাই। এই রকমের গাধা কাবির হওয়ার কোনো মানে নাই। এই সৃজনশীলতা দিয়ে মানে অনেক উপকার হবে, তার মধ্যে একটা উপকার হবে এটা যে বাবা মা আত্মীয় স্বজন বারবার বিয়ে করাতে থাকবে আর বিবি চলে যাবে, তার কারণ এই প্রজাপতি কোনো জায়গায় বিক্রি হয় না। নিজের লেখায় উত্তরোত্তর উন্নতির জন্য প্রতিদিন নির্দিষ্ট একটি সময় রোজনামচা লেখি লেখাটা বেশি উপকারী, নাকি প্রতিদিন নির্দিষ্ট একটি সময়ে অনুসরণীয় কোনো সাহিত্যিকের লেখা অধ্যয়ন এবং সে অনুযায়ী অনুশীলন করাটা বেশি উপকারী? সুন্দর প্রশ্ন ওসমান গনি। উত্তর হলো এই, প্রতিদিন কোনো মানুষের জন্য সাহিত্য চর্চার সুযোগ করাটা সম্ভব না, এবং কেউ যদি এটা করতে চায় তার গোমরা হওয়ার জন্য আলাদা কোনো হুমায়ুন কি যেন একটা আছে না, ভয়ঙ্কর হুমায়ুনের নাম নাকি আজাদ, আলাদা কোনো হুমায়ুন আজাদ লাগবে না। যেদিন মনটা ভালো লাগে, সময় হয়, ওই দিন রোজনামচা লেখা। যেদিন রোজনামচা লেখার মতো কোনো ঘটনা ঘটে সেদিন রোজনামচা লেখা। প্রতিদিন রোজনামচা লিখতে হবে। এই জিনিসকে যারা মনের মধ্যে কোনোভাবে বসায়, তো তার সবচেয়ে ভালো উপকার যেটা হয়, মাদ্রাসায় বেশি দিন থাকার কষ্ট করা লাগে না। ফার্স্ট হওয়া থেকে সেকেন্ড হয়, সেকেন্ড হওয়া থেকে মুমতাজ বাদ দেওয়া যায়, জিদ্দান হয়, তারপর আস্তে আস্তে তার আব্বা বলে যে ওস্তাদ বলছেন তুমি দোকানে বসতে এখন।
এই কাজ করা ঠিক না, বুঝাতে পারছি? তারপরে সাহিত্যের বই পড়া, সেটাও আমাদেরটা বলি, যদি তোমাদের কাজে লাগে কাজে লাগাইও। আমরা যখন ফরিদাবাদ মাদ্রাসায় পড়ি, নিষিদ্ধই তো ছিল, তারপরও উস্তাদের নেগরানিতে উস্তাদ আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, হজরত মাওলানা বশির উদ্দিন সাহেব, এখন নরসিংদী দত্তপাড়া মাদ্রাসার শেখুল হাদিস, আমার নেগরানে খাস, উস্তাদে খাস। হজরত মাওলানা রুহুল আমিন খান উজানবী, উত্তরা জামিয়াতুস সাহাবার মোহতামিম। এই দুইজনের প্রশ্রয়ে ছায়ায় আমরা লেখালেখি করার সুযোগ পেয়েছি। আমার ধরন ছিল এটা যে প্রতিদিন আসরের পরে মোতালা, মানে সামনে তাকরারের জন্য মোতালা শেষ করার পরে এই আজানের পাঁচ দশ মিনিট আগে একটা বই খুলতাম, সেখানে একটা দুইটা তিনটা পাঁচটা লাইন যা পড়া যেত পড়তাম। এর মধ্যে নতুন কোনো শব্দ আসলো কিনা, না আসলে আমি যা পড়লাম লেখক কিভাবে কি শব্দে কিভাবে বলেছেন এটা বাস পড়ে তারপর এটা আমি বন্ধ করে রেখে মসজিদে চলে যেতাম। সবার আগে গিয়ে সেখানে বসে বসে চিন্তা করতে থাকতাম যে এই শব্দটা নতুন পড়লাম, এই শব্দটা নতুন পড়লাম। তারপরে এশার সময় যদি সময় থাকে অভিধান খুলে ওই শব্দটার অর্থ আবার বের করতাম। তারপর ওই বাক্যটা, ওই শব্দটা, ওইটা আবার ওই যে মসজিদে যখন আমি গিয়ে বসেছি অবসর সময়, তখন চিন্তা করতাম, মাঝে মধ্যে লিখেও রাখতাম। বাস এইভাবেই চেষ্টা করেছি। এই চেষ্টা করার দ্বারা তো একটা সময় প্রয়োজনীয় অনেক শব্দ হাতে এসছে।